দর্শক, আমি এই মুহূর্তে দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার দশ নং মোহনপুর ইউনিয়নের কুতুলপুর গ্রামে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি গ্রামে কিভাবে আসলে বাড়ি ভাঙচুর করছে দিনে একেবারে প্রকাশ্যে। আপনাদের কিন্তু আমি দেখাই আসলে একটি ছেলে মেয়েকে কেন্দ্র করে এই বাড়ির ছেলে, আমি যেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই বাড়িতে আসলে তালাবদ্ধ এই বাড়িটি ছিল। এই বাড়িতে আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এই যে বাড়ির এই গেট যেটি রয়েছে এদিকে সবকিছু কিন্তু একেবারে তছনছ করে দিয়েছে। আপনাদেরকে এদিক থেকে যদি দেখানোর চেষ্টা করি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ছেলে মেয়ের যে সম্পর্ক, যে বর্তমানে জানেন যে প্রেম, এই প্রেমকে কেন্দ্র করে আসলে মূলত এই হলো ভাঙচুর করেছে। শুধু এটি না, এর থেকে বড় ঘটনা ঘটেছে, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি। আসলে দর্শক, এইভাবে দিনে দুপুরে একেবারে প্রকাশ্যে, যেখানে একটি তালাও এখানে ছিল, এই তালাটি দেখছেন আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ভাঙচুর করেছে। এভাবে ভাঙচুর করে তারা আসলে বাড়ির এই এই এলাকা থেকে বাড়িটাকে আসলে উচ্ছেদ করার পরিকল্পনা করছে যে এই বাড়িতে আসলে কোনো একটি মেয়ে এলাকার একটি মেয়ের, যতটুকু জানতে পেরেছি যে এই একই এলাকার কুতুলপুর গ্রামেরই একটি মেয়ে, সে এসএসসি পরীক্ষার্থী সম্ভবত পরীক্ষা দিয়েছে, সেই মেয়েকে নিয়ে এই বাড়ির ছেলেকে নিয়ে পালিয়ে গেছেন বলে এমনটাই অভিযোগ উঠেছে। এবং কি বেশ কয়েকজনের নাম আমরা এখনো জানতে পারছি। এই যে দরজার হচ্ছে পর্দা, এবং কি ভিতরে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই পরিবারের নামে ওই উক্ত মেয়ের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু হচ্ছে একটি মামলা দায়ের হয়। সেই মামলা চালানোর জন্য তারা কিন্তু আজকে সকালবেলায় কিন্তু মোটামুটি বড় একটি ছাগল প্রায় সাড়ে বারো হাজার টাকা দিয়ে তারা কিন্তু এই ছাগলটা বিক্রি করে। এই সেই টাকা এবং কি সোনা গহনা এবং কি প্রায় দেড় লক্ষ টাকা ছিল, সেই টাকা কিন্তু আসলে তারা কিন্তু আসলে লুটপাট করেছে এলাকার জৈন কিছু দুর্বৃত্তরা। তা আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পারছি। আপনাদেরকে আর কিছু দেখাই যে আসলে প্রকাশ্যে মানে এমনটা যেন না হয়। আসলে আমরা পরিবারের সঙ্গে কথা বলার চেষ্টা করছি, পরিবারের লোকজন আমাদেরকে বলছে যে আসলে এই এলাকা, এই বাড়ির যে যে রয়েছে যিনি প্রধান, তিনি কিন্তু আসলে বাড়িতে ছিলেন না, বাড়িতে তালাবদ্ধ অবস্থায় রেখে তিনি বাইরে ছিলেন। এই কারণেই তাকে যদি আসলে পাওয়া যেত, তাকেও আসলে মারধর হত্যা চেষ্টার আর কি উদ্দেশ্যে কিন্তু তারা এখানে এসেছিল। আপনাদেরকে যদি দেখাই, এখানে যে পরিমাণে এখানে ঘর একেবারেই যেই একেবারে মনে হচ্ছে এখানে মানে সার্চিং করা হয়েছে যে আসলে ঘরে আর কি কি রয়েছে। এখানে ট্রাঙ্ক যদি আপনাদেরকে দেখাই, এই ট্রাঙ্ক কিন্তু আসলে আমরা এসে কিন্তু আরো উল্টা পাল্টা ভাবে যেভাবে আর কি পড়ে থাকে দর্শক। এই হলো টেবিল, টেবিলের এই হচ্ছে বাড়ির যে পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এই পরিবেশে এ দিনে প্রকাশ্যে আইন কানুন কিচ্ছু নেই মনে হচ্ছে বাংলাদেশে, এমন ভাবেই কিন্তু এরকম করেছে। আমি যদি এখানে যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে কোতুলপুরে।
কুতুবপুরে। আসলে ভাঙচুর কখন করছে এটা,
এগারোটার সময় এই ভাঙচুর করছে।
কি কি কারণে ভাঙচুর করলো?
ওই ওর বাবা মাকে মারার জন্য এগুলা করছে, বাড়িতে পায় নাই বিধায় ওই এগুলা কাজ করছে।
আচ্ছা, এটা যে আপনার বাড়িতে হলো, এটা কি প্রকাশ্য যে হলো, এতে আপনার বাধা দেন দেননি কেন?
আমরা তো এখানে ছিলাম না, আমরা কাজে গেছিলাম। কাজ থেকে শুনতেছি যে এ, পুলিশ আসছে, পুলিশ আসলে কি বাড়ি ঘর কি ডাঙ্গা ডাং মার করবে নাকি? আমরা জানি যে ডাঙ্গা পুলিশ আসছে বিধায় এই জন্যে ডাং মার করতেছে। তা আমরা তো আর জানি না যে ঘরের ভিতর আসিয়া এইসব অবৈধ কাজগুলা করছে। আমার এইটুকুই বক্তব্য। আর
আসলে এটা এটা কি আসলে করা মোটেও আহ, ঠিক হয়েছে?
না, ঠিক হয় নাই। আমার কাছে এদের কাছে এর পুরা শাস্তির দরকার আছে। ছেলে মেয়ে এটা যুগটাই হয়েছে, এখন মেয়ের বাবাকে মানে নেওয়ার জন্য এটা ওমাকে করার জন্য সবাই বলছে, ওমরা মানে নেয় না। আমার ছেলে মেয়ে আমাকে খুঁজে আনে দাও। আমরা বলছে আমরা তো একবার আনে দিছি, তোমার মেয়ে কোথায় গেছে না গেছে আমরা কি জানি। টাকা নিয়ে গেছে, টাকাও আমরা পরিশোধ করে দিছে বিশ হাজার টাকা। আমরা এই এইটুকুই জানি, তারপরে আর কি আছে না আছে আমরা।
আচ্ছা, ঠিক আছে। আমি দর্শক আপনাদেরকে জানাই যে আমরা আমরা শুনেছি এর আগেও মেয়ে কিন্তু পালিয়ে গেছিল। এটাকে কেন্দ্র করে তারা কিন্তু দশ সমাজ স্থানীয় যে এই কুতুলপুর গ্রামবাসী তারা কিন্তু এখানে বিচার সালিসের মাধ্যমে তাদের টাকা কিছু নিয়ে পালিয়ে গেছিল এবং মেয়েকে তারা তাদের হাতে বুঝিয়ে দেয়। তার পরবর্তী দিনে একটা মামলা দেয় মেয়ে পক্ষ। এই জন্য আমরা শুনবো এখানকার যে যে বাড়ির গৃহিণী এবং কি সেই ছেলের মা, আসলে এই যে ছেলে মেয়ের যে ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটলো, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, আমার আমার এই টাকা টাকা নিয়ে গেছিল মেয়ে, টাকাও দিছি, মেয়েও বুঝাই দিছি। তারপরে আমার ছেলে বলে মারবে আমাদেরকে, মানে আমার তিনজন মানুষকে আরো ওরা বলে খুন করবে, খুন করবে, ডাক ডাকে মানুষের আগে বলে বেড়াইতেছে যে খুন করবে, আমার তিনজন মানুষকে খুন করবে। এখন তো সকালবেলা মারার জন্য কিন্তু প্রস্তুতি নিছে, আর পরিস্থিতি নিছে। কালকে জামাইয়ের বাড়ি থেকে টাকা নিয়ে আইছি যে মামলা করছে, যে মামলা তো আমার টাকার দরকার, আমি জামাইয়ের বাড়ি থেকে দেড় লাখ টাকা নিয়ে আইছি, আমাদের আজকে ছাগল বেচছি। তারপরে আমার মেয়ে সোনা গয়নাগুলো আমার বাড়িতে আসলো, আমার এক জোড়া কানের গহনা আসলো, এগুলো সব নিয়ে লুটপাট করে নিয়ে গেছে। আমাদেরকে মার পায় নাই, পাইলে তো আমাদেরকে মারে ফেলতো, পায় নাই, আমাদেরকে পায় নাই, আমরা টের পায়া নুকাইছি। এখন ওরা যে আইসে এগুলো সব শেষ করে দিছে, লুটপাট করে সব নিয়ে গেছে, বাড়িঘর ভাঙচুর করে শেষ করে দিছে।
ঠিক আছে দর্শক, আসলে আপনারা শুনলেন। আমরা যদি আর একটু বাইরে যদি আপনাদেরকে নিয়ে যাই, বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে দিনে দুপুরে যদি এভাবে একটা বাড়িকে লুটপাট যদি করতে পারে, লুটপাট চালিয়ে একেবারে বাড়ি যে ঘরের, আমি দুইটি ঘরে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, যদি আমি আরো এদিকে দেখাই যে
এখানে আসলাম যখন, তখন আমার আমার বাড়িতে ওই বোনটাকে খুঁজবে যে আমার বাড়িতে আছে নাকি। পরে ওই বোনটার বাড়ি ওখানে যা একবারে হাতাহাতি শুরু হলো। হাতাহাতি এক পর্যায়ে এলাকাবাসী সবাই যে ওইটা আর কি একটু ইয়া করে দিল। তারপর বাড়ি আসে দেখলাম বাড়ির ভিতর সবকিছু ভাঙচুর করছে, ওদের টাকা পয়সা ছিল, গয়না ছিল, ওগুলা সব নিয়ে গেছে।
আসলে এখানকার আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখানে একজন এই এলাকার স্থানীয় যে মেম্বার তাকে দেখতে পাচ্ছি, তার আসলে বক্তব্য নেব যে আসলে এখানকার ঘটনা আসলে কি বলছেন তিনি, একটু দেখি।
আচ্ছা, আমি আসলে জানতে চাচ্ছি যে এই এলাকায় যে ঘটনা ঘটলো আপনার এই এলাকায়, এটা বিষয়ে আপনার আসলে প্রতিক্রিয়া কি?
আসসালামু আলাইকুম। বিষয় হলো কি, আমার কাছে কিছুক্ষণ আগে কল গেছে, আমি কিন্তু গোলাপগঞ্জ বাজারে গরু কিনতেছি, ঠিক আছে? আমাকে ত্রিপল থানা থেকে কল দিছে এস I A নির্মল, যে ভাই আপনার এখান থেকে ত্রিপলে কল আসছে কেন, যে এখানে বলে দুর্ঘটনা ঘটতেছে মনে করেন, ঠিক আছে? তাই আমি বললাম যে দুর্ঘটনা, আমি কল দিই আগে। আমি ওই মুহূর্তে কিন্তু আমার জামাইকে কল দিছি। আমি কল দেওয়ার পর জামাই বলছে এখানে হ্যাঁ মোটামুটি একটু ঝগড়া হচ্ছে, মারামারি হচ্ছে। তার মানে বললে তো আর আমরা আসতে পারবো না, পারবো? আসতে গেলে একটা সময় দরকার আছে, পনেরো বিশ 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 মিনিট পঁচিশ মিনিট লাগবে কিন্তু আসতে গেলেও। তে তারপরে শুনলাম মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। তো ওইটা কিন্তু আমি ওনাকে জানাইলাম। জানানোর পরে এখন ওরা নাকি যেটা শুনছি যে তারা, আমি যে এর আগে শুনছি তারা মামলা করছে, ঠিক আছে? মেয়েটা না বলল তাকে আইনের আওতায়, আইনের আওতায় যে মামলা করছে আইনের আওতায় হিসাবে হিসাব হিসাব হবে। তো এরা এখন এখানে মাঠে আসে, ওদের বাড়ি ঘর ভাঙচুর করলো, এটা কি কারণে ভাঙচুর করলো সেটা তো আমরা বলতে পারবো না। এখনকার হঠাৎ করে আসে বাড়ি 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 ঘর দেখতেছি ভাঙাচোরা, ঘরের ভিতরে ভাঙচুর, জিনিসপাতি আওলানো, সম্পূর্ণ সব কিছু ভাঙে, সব কিছুই করে ফেলাইছে। এখানে তো সবাই দশজনই দেখতেছে, এখানে আরো দশের লোক আছে ওদের, ওরাও দেখতেছে, ঠিক আছে? আমি তার এখানে অফিসার বলতে পারবো না যে এটা হয় নাই, আমি যা দেখতেছি বাস্তবে দেখতেছি, না না ঠিক আছে এখানে ঘটনা ঘটছে। তে এখন ঘটনা আপনারাও দেখলেন, সাংবাদিক ভাইরা আসছেন, ঠিক আছে, এলাকার ময় মুরব্বী আসছে, এলাকার লোকজন আসছে, সবাই দেখলো, ঠিক আছে, ঘটনা সত্য। এখন এটার প্রক্রিয়া হলো সরকার আইন আছে, আইনের আওতায় আইন কিভাবে ই নিবে, এটাকে সহযোগিতা করবে, সেটা আইনের আওতায় যাবে, বুঝছে না? এটা তো আমরা এখন কিছু বলতে পারতেছি না, এখন আইনের আওতায় এটা কাজটা হবে।
মেয়েটা আমার এসএসসি পরীক্ষা দিচ্ছে, আমার তিন তিনটা মেয়ে, এই মেয়েটা এসএসসি পরীক্ষার রেজাল্ট বার হলো, আমার দুইটা মেয়ে ছোট। স্যার কার না স্বপ্ন থাকে বড় বাচ্চাকে, বড় মেয়েকে ভালো কিছু পজিশন নিয়ে যাওয়ার। আমার স্বপ্নগুলোকে না স্যার ধুলোর সঙ্গে মিশে করে দিয়েছে, টোকাইছে। এইখানে কাজীর বাসায় আমরা মেয়েটাকে নিয়ে আসি রাত সাড়ে বারোটা একটা করে, ওদেরকে ধাক্কা ধুক্কা দিয়ে হ্যাঁ এই দোকানপাটের দিকে চলে এসেছি। এই এইদিকে আসা আসার ওরা ওই নিজের ঘরে নিজেই মানে সেই মানে ভাঙচুর শুরু করছে।
আসলে দর্শক আপনারা দেখলেন এখানকার যে ঘটনা, এলাকায় কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু মানে চরম উত্তেজনা কাজ করছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পুরো এলাকার লোক আসছে যাচ্ছে। তো এই ছিল বীরগঞ্জের এই বীরগঞ্জ থেকে আমার কুতুলপুর গ্রামের সর্বশেষ পরিস্থিতি।